হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our another video. তো আজকের ভিডিওটা আমাদের জন্য অনেক ইন্টারেস্টিং হতে চলেছে গাইস, কেননা আজকে আমাদের কাছে আসবে শিনচ্যান। তো আমার কাছে কিছুক্ষণ আগে একটা ফোন আসলো, যেটাতে বলা হয়েছে শিনচ্যান আসবে। তো চলো গাইস, কিন্তু সুখবর হচ্ছে ও আসার পর থেকে ও আমাদের সাথে প্রতিবার ভিডিও বানাতে পারে, অথবা কোনো কোনো সময় ও ভিডিওটা বানাতে পারে। তো এত কথা বাড়িয়ে লাভ নাই, চলো গাইস, আমাদের কাজ হচ্ছে প্রথম বাবাকে কথাটা বলা। চলো গাইস, চলো গাইস, বাবা। তো হ্যালো গাইস, চলো বাবাকে খুঁজে বের করা যাক। চলো চলো গাইস, আজকে ওই তো ওই তো ওই তো ওই তো গাইস, ওই তো গাইস এসে পড়েছে। চলো গাইস, বলা যাক। বাবা বাবা, শিনচ্যান আসবে, শিনচ্যান, একটু দাঁড়াও, শিনচ্যান আসবে, শিনচ্যান, এই তো শিনচ্যান আসবে, শিনচ্যান। কে বলছেন বাবা, শিনচ্যান আসবে? হ্যাঁ বাবা, শিনচ্যান আসবে। আর তুমি পিঙ্কান বলছো কেন? এটা হচ্ছে শিনচ্যান, শিনচ্যান আসবে বাবা। তো আমি অফিসে যাব বাবা, আমার অনেক কাজ আছে। শিনচ্যান আসলে ওকে অনেক কিছু খেলতে দিবা, খেতে দিবা। তো আর বেশি কথা বাড়াবো না গাইস, আমার কাজটা হচ্ছে প্রথম স্নান করা। আমার স্নান করার কাজটা আছে, তো গাইস আমি স্নানটা করে নিব। ও স্নান করার কাজটা আছে, আমি স্নানটা করে নিব গাইস। চলো গাইস, তো আমার প্রথম এই যে আমি কাপড় চোপড় চলে এসেছি। প্রথমটা হচ্ছে গাইস সানগ্লাসটা বদলাবো, এই যে গাইস শার্টটা বদলাবো। আরে ভাই, এটা কি হলো গাইস? আচ্ছা রাখো গাইস, এই যে প্যান্টটা বদলাবো, এই যে বদলিয়ে নিয়েছি গাইস। তো চলো, আজকে গাইস আমার অনেক খুশি লাগছে গাইস, আমার বাগনে শিনচ্যান আসবে, শিনচ্যান আসবে, শিনচ্যান আসবে, শিনচ্যান আসবে। ও বাবা, শিনচ্যান আসবে, আমাকে গামছাটা দাও। তুমি তোমার মতো থাকো গা, আমি শিনচ্যান আসবে, শিনচ্যান আসবে, শিনচ্যান শিনচ্যান কর্নিস্টার, শিনচ্যান শিনচ্যান কর্নিস্টার। আরে ভাই, জলটা কি ঠান্ডা রে। তো চলো গাইস, চলো গাইস, আর বেশি দেরি করব না, দেরি করবে না। আরে ভাই, আরে ভাই, চলো চলো, এই চলো চলো, এই চলো চলো। আমি পুরো বেঁচে গেছি গাইস। এ ভাই, ভুল করে মেরে ফেলছি ভাই, মাফ করে দাও। চলো গাইস, এখন আমার পোশাকটা বদলাই নি গাইস, কেননা আমার কাছে এখন যেতে হবে কি জানো, এখন আমার অফিস যেতে হবে, আর শিনচ্যান চলে আসবে। আরে ভাই, জানো জানো জানো, আমি ইংলিশ কোয়ালিটিতে পড়ি, আর ইংলিশ কোয়ালিটিতে পড়ি গাইস, কাপড়টা বদলে নিব গাইস। তো আর বেশি লেট আমরা করতে পারবো না, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে গাইস।
আজকে অনেক দেরি করে ফেলেছি গাইস। তো রুমালটা পরে নিব। তো চলো গাইস, এই যে চশমাটা পরে নিলাম। চলো গাইস, তো ওর জন্য আমি কয়েকটা বাইকও রেখে দিব গাইস, কেননা অনেক ও আচ্ছা ওর জন্য একটা সাইকেলও রেখে দিব গাইস। আগে আমি চিরকুটগুলো দেখবো। চিরকুটগুলো প্রথম আমার এই যে বাইকটা, এটা নিয়ে আমি যাব। এই যে শোরুমে আমার একটা বাইক আছে, বুঝতে পারলে তো? আচ্ছা দাঁড়াও, আমি ওর জন্য দুইটা সাইকেল রাখবো। এই যে গাইস, সাইকেলের চিরকুট পেয়ে গেছি। এই যে দাঁড়াও গাইস, সাইকেলের চিরকুটটা পেয়ে গেছি। এই যে গাইস, প্রথম সাইকেলটা চলে আসলো। দ্বিতীয় সাইকেলটা চলো দেখে আসি। এই যে গাইস, এই দুটো সাইকেল আমি ওর জন্য রাখলাম। তো চলো, এই যে গাইস, এটা না আমার সেই ছোটবেলার সাইকেলটা, এই যে হলুদ কালার যে সাইকেলটা আছে সেটা। আর এটা একটা বাংলা সাইকেল, এটা আমার বাবার, এটা আমার দাদার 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 সাইকেল। এটা এই জমানে কেমন করে আছে সেটা আমি কিছুই বলতে পারবো না গাইস। তো আমি আর বেশি লেট করবো না, আমি যাচ্ছি গা। তো শিনচান আসবে, শিনচানের সাথে আপনারা কমেন্ট করবেন। তো গাইস একটা কথা বলে রাখি, শিনচান কিন্তু অনেকই পাগল। তো ওর এই পাগলামির ভিডিও আসবে প্রতিদিনই, কিন্তু এত কয়েকদিন আসবে না। এই যে গাইস মনে করেন 30 তারিখ পর্যন্ত ভিডিওগুলো আসবে না, কেননা আমার পরীক্ষা শুরু হয়ে গেছে গাইস। এই যে পরীক্ষা দিব, তো আমি যাই গাইস, যাই যাই। হ্যাঁ কাকু কাকু সামনে চলুন, সামনে সামনে সামনে। আরে কাকু কাকু দাঁড়া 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 দাঁড়া, কাকু কাকু, এই যে এই যে এই যে এই যে এদিকে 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 রাখেন কাকু। আরে কাকু আমি নেমে পড়েছি, আপনার যান, নেন আপনার ভাড়া, আমি যাই, আপনি চলে যান। ও দাদু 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 আমি চলে এসেছি, দাদু আমি চলে এসেছি। ও আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম, দাদু আমার বাঁচাও, দাদু আমি পড়ে গেছি, আমারে বাঁচাও দাদু, দাদু আমি পড়ে গেছি, আমারে বাঁচাও দাদু, দাদু আমাকে বাঁচাও দাদু, দাদু দাদু দাদু। আমি কত কষ্ট করে উঠেছি, আমি পুরো ভিজে গেছি। আমি দাদু দাদু দাদু, ও দাদু দাদু দাদু, ও দাদু দাদু, ও দাদু দাদু দাদু, ওই যে আমি চলে এসেছি।
तो बचाओ बेटा।
আমার সাথে চলো, আমার সাথে চলো। দে দে, আমি চলো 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 চলো। হ্যাঁ, আমি চলে যাবো, আমি চলে যাবো, চলো আমার সাথে। দাদু দাদু চলো চলো। আরে আরে, আমার জন্য সাইকেল রেখে দে, সাইকেল সাইকেল সাইকেলে চড়বো। চলো চলো। এ এ এ এ, আমি যাই যাই। টিয়া টিয়া আর ময়না আর পাখি আর গাছ গাছ গাছ। আমি না এখন, আমি না এখন দাদুর শোরুমে যাবো, দাদুর শোরুমে যাবো, দাদুর শোরুমে। বাবা মামার শোরুমে যাবো, মামা মামা মামার শোরুমে যাবো। গাইস চলো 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 গাইস, আমি দাদুর শোরুমে যাবো। ওই যে ওই যে ওই যে দাদুর শোরুম, শোরুম, ওই যে দাদুর শোরুম চলে এসেছি আমি, দাদুর শোরুমে, দাদুর শোরুমে চলে এসেছি আমি, দাদুর শোরুমে চলে এসেছি, চলে এসেছি। এই যে এই যে এই যে দাদুর শোরুমে চলে এসেছি। দাদু, আরে আরে শিনচান তুই কখন আসলি? আরে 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 শিনচান তুই কখন আসলি? মামা মামা আমি এখন এসেছি, আমি এখন এসেছি, আমার সাথে চলো, আমার সাথে চলো, চলো আমার সাথে চলো। হ্যাঁ হ্যাঁ আয় আয় আমার সাথে আয়, তোকে আজকে মজা কিনে দিব। এই দারোয়ান দারোয়ান, কেউ যেন ভিতরে আসতে না পারে, দেখে রাখিস। যা এই শালা, দেখে রাখিস। আমার বাগনে এসেছে, আমি ওকে ওকে ঘোরাতে নিয়ে যাব। শালা ওকে দেখে রাখবি, বুঝেছিস? আয় আয়। এ শিনচান তুই আমার সাথে আয়। শিনচান তোকে এখানে আসতে কে বলেছে রে? তুই কষ্ট করে এখানে আসতে গেলি কেন? আমি তো কিছুক্ষণ আগে ওখানে যেতাম। আচ্ছা এসে যেহেতু পড়েছিস আর কিছু করার নেই, চল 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 আমার সাথে চল, আমার সাথে চল, আয়। আরে ভাই চিরকটটা কখন ধরে আগাচ্ছি গাইস, এখনো হচ্ছে না। তো গাইস এই চিরকটটা দেখো আমি কত জোরে লাফ দিই। শিনচান আমার সাথে চল। ও ভাই ভাই শিনচান দেখ, শিনচান দেখ। আরে আরে মামা মামা তুমি তো পড়ে যাবে। আরে আরে আমি পড়বো না। তো গাইস শিনচান শিনচান যে শিনচান আমাকে বলেছিল ওর বন্ধুরা নাকি কালকে ওর সাথে দেখা করতে আসবে। ওর বন্ধুরা না সবগুলো এখানেই আছে। তো গাইস আমি তো ওর বন্ধুদের সাথে দেখা করবে বলছে। তো গাইস, আমি ওর বন্ধুরা কালকে আসবে, তোমরা যদি ওর বন্ধুকে দেখতে চাও তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। এ শিনচান কই রে, আয় আয়। তোর মা কেমন আছে? ভালো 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 আছে, ভালো আছে। তো চল আমার সাথে। তুই বেটা তুতলা, তুই তুতলা এখনো রয়ে গেলি, এখনো ঠিক মতো কথা বলতে পারিস না। তো চল বাসায় আয়। তো এই যে এই তোর সাইকেলটা, চল চল, তোর সাইকেলটা তো আমি নিতে ভুলে গেছি, চল। ওই তো তোর সাইকেলটা, চল আমার সাথে, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ওই দারোয়ানের বেটা কই? ওই দারোয়ানের বেটা কোথায় গেল? চলে গেল। আচ্ছা ওকে পরে দেখে নিবো, তাড়াতাড়ি এখন জায়গা। তো গাইস তোমরা কিন্তু ভিডিওতে লাইক করবে। গাইস তোমরা ভিডিওতে লাইক করো না কেন? লাইক করো না কেন? ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। এ শিনচান, আরে আয়, আরে আরে শিনচান আয়, এই রে আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, অনেক দেরি হয়ে যাচ্ছে রে। তো গাইস শিনচানকে নিয়ে পরবর্তী ভিডিও যারা দেখতে চাও তারা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে আমাদের প্রতিদিন ভিডিও আসবে গাইস।